পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। একটা কথা আছেন দেখবেন, সবাই বলে এই কথাটা, লোভে পাপ পাপে মৃত্যু। আমরা যদি লোভের বশবর্তী হয়ে কোনো কাজ করি তাহলে পাপ আমাদেরকে স্পর্শ করে, আর পাপ যখন আমাদেরকে স্পর্শ করে তখন মৃত্যু অনিবার্য হয়। এই একটি ভুল আমরা যদি বারবার করি, আমরা যদি আজই সাবধান না হই, তাহলে কিন্তু দুঃখ আমাদের কপালে বারবার লাথি মারবে। সারা জীবন আমাদের জ্বালা যন্ত্রণায় ভুগতে হবে, অশান্তিতে ভুগতে হবে, আমরা সারা জীবন কষ্ট পাবো, চোখের জল ফেলতে হবে, কেউ আটকাতে পারবে না। আর দুঃখ আমাদের কপালে উঠে নৃত্য করবে। এটা কিন্তু বাস্তব কথা বলছি। এই ভুল পথে যদি আমরা না চলে সঠিক পথে চলার চেষ্টা করি তাহলে কিন্তু সমস্ত কিছু থেকে আমরা মুক্তি লাভ পেতে পারি। কিন্তু এই ভুলটা আমরা জেনে বুঝেও করে থাকি। দুর্নীতি, আজকে কথায় কথায় আপনারা শুনে থাকবেন দুর্নীতি হচ্ছে চারিদিকে। দুর্নীতিকে যে প্রশ্রয় দিচ্ছে তাকেই কিন্তু আবার আমরা ভালোবাসছি, তার মিথ্যা প্রচারে আমরা কান দিচ্ছি, তার মিথ্যা কথায় আমরা বিশ্বাস করছি। কলিযুগ তো এটা হয়, মিথ্যা জিনিস যত বেশি বলতে পারবেন ততই দেখবেন আপনাকে বেশি মানুষ পছন্দ করবে, আপনার সাথ দেবে, আপনার কথাগুলোকে সত্যি ভাববে। তাই মিথ্যাটা বর্তমানে সত্যি করার চেষ্টা চলছে। আর এইভাবে দুর্নীতি কিন্তু দিন দিন বেড়ে চলেছে। কেননা দুর্নীতিতে জড়িত যারা, আসল যারা দোষী, তারা তো শাস্তি পাচ্ছে না, তারা ঠিক পাশ কাটিয়ে বেরিয়ে যাচ্ছে। কিন্তু যারা চুনোপুটি, যারা দুর্নীতিতে একটু একটু নিজেদেরকে জড়িয়েছিলেন, তারা কিন্তু শাস্তি পেয়ে গেলেন। এই যে 26,000 শিক্ষকের ব্যাপারটা দেখুন, এর মধ্যে সবাই যে দুর্নীতিতে যুক্ত তা কিন্তু নয়, কিছু মানুষ দুর্নীতিতে যুক্ত ছিলেন, কিন্তু তাদের জন্য পুরো 26,000 যে শিক্ষক, তাদের প্রতি প্রত্যেকের চাকরি গেল। এটা কিন্তু একটা শিক্ষা আমাদের প্রতি প্রত্যেকের মগজে আজ কিন্তু ঢুকিয়ে নিতে হবে। যারা দুর্নীতি করছে, যারা এই সিস্টেমটাকে তৈরি করছে, যারা এই সিস্টেমের মধ্য দিয়ে আমাদেরকে দিয়ে দোষ করিয়ে নিচ্ছে, একটু বোঝার চেষ্টা করুন, একটু ঠান্ডা মাথায় ভাবার চেষ্টা করুন কারা এটা করছে। এবং আমরা এই যে বলে না, লোভে পাপ পাপে মৃত্যু, লোভের বশে টাকা তো পাচ্ছি, মাস গেলে 1000 টাকা 500 টাকা যে যাই বলুন না কেন আমাদের কাজে লাগছে, অবশ্যই কাজে লাগছে। কিন্তু যদি আমাদের কর্মসংস্থানটা ঠিক ঠিক হয় তাহলে কিন্তু কারোর আর এই সাহায্যের দরকারটা হবে না। সেদিকটা কেউ কিন্তু ঠিক করছেন না। তো আমরা লোভের বশে অনেক কাজ করে থাকি এরকম। এটা একটা সামান্য ছোট্ট উদাহরণ দিলাম, আরো বড় বড় উদাহরণ রয়েছে। লোভের বশে কত মানুষ যে রসাতলে চলে গেছে তার ইয়ত্তা নেই। তো এই যে এত দুর্নীতি হচ্ছে তারপরেও আমরা কেন বোঝার চেষ্টা করছি না, এরও কিন্তু কারণ আছে।
বোঝার চেষ্টাটা আমরা করব কি করে? আমাদের মেন্টালিটিতে যদি না সেই ভাবনাটা আসে, আমরা যদি না ঠান্ডা মাথায় আত্মসমালোচনা করি যে আমি যেটা করছি সেটা ঠিক করছি কিনা, এই যে আমি দুর্নীতিকে সাপোর্ট করছি, দুর্নীতিকে আমরা লালন পালন করছি, আমরা জানি দুর্নীতি হচ্ছে, দুর্নীতি করছে, কিন্তু তাকেই আবার আমরা ভালোবাসছি, তাকে লালন পালন করে আরো বড় করে তুলছি। তার মানে কি আমরা প্রকৃত অর্থে দুর্নীতির বিরুদ্ধে কিন্তু নেই, আমরা মিথ্যার আশ্রয়ে নিজেদেরকে সঁপে দিয়েছি এবং মিথ্যাকে আশ্রয় করে চলার চেষ্টা করছি। আমরা চাই মিথ্যা হোক, দুর্নীতি হোক, মানুষ আরো জ্বলুক, মানুষ আরো কাঁদুক, মানুষের আরো সমস্যা হোক। তাই জন্যই তো সেই দুর্নীতির যারা করছে বা যারা করাচ্ছে, যারা লালন পালন করছে, তাদেরকে আমরা সাপোর্ট করছি, ভালোবাসছি। তো মানুষের আত্মসমালোচনা করাটা খুব দরকার, যেটা করছি সেটা ঠিক কিনা, যেমনভাবে চলছে সেই চলাটা ঠিক হচ্ছে কিনা। আর সেটা তখন আসবে, এই যে ভালো খারাপের যে বিচার করা, এই ক্ষমতাটা তো থাকতে হবে। আমাদের মধ্যে সেই ক্ষমতা হারিয়ে গেছে, কোনটা ভালো কোনটা খারাপ, কে সত্যি কথা বলছে কে মিথ্যা কথা বলছে, কে ভাওতাবাজির গল্প দিচ্ছে, কে বড় বড় লেকচার শুধু ঝেড়েই যাচ্ছে, কে শুধু মন ভোলানো কথা বলছে, সেইগুলো আমরা বোঝার চেষ্টা কখনো করি না। আমরা অভিনয়ের ফাঁদে পা দিয়ে বসি, কোনটা অভিনয় আর কোনটা আসল সেটা যদি না আমরা আলাদা করতে পারি, তাহলে কিন্তু কখনোই আমরা দুর্নীতিকে যেমন দূর করতে পারবো না, ঠিক তেমনভাবে ভালো কে আর কে খারাপ তাকেও চিনতে পারবো না। আর যতদিন এটা চলতে থাকবে ততদিন ওই ভাঁওতাবাজির গল্প শুনে আমরা মিথ্যার পথকেই আশ্রয় করব, মিথ্যাকে সাপোর্ট করে যাব। এই যে কোনটা ভালো, অর্থাৎ কোনটা আসল হীরা কোনটা নকল হীরা, আমরা যদি না চিনতে পারি, তার জন্য তো জহুরি হতে হবে। জহুরি হতে গেলে সেই নিয়ে নাড়াচাড়া করতে হবে, সেটা নিয়ে ঘাঁটতে হবে, সেটার সম্বন্ধে জানতে হবে। আর সেটা জানতে গেলে সেটা নিয়ে পড়াশোনা একটু আধটু করতে হবে, বা সেটা হাতে নিয়ে দেখতে হবে, সেটা নিয়ে সবসময় ঘাঁটাঘাঁটি করতে হবে। ঠিক তেমনভাবে এই যে আমাদের জহুরি হওয়ার কথা বলা হচ্ছে না, আমাদের এই আত্মসমালোচনা বলুন, এই যে আমাদের ভুল কোনটা ঠিক এগুলোকে জানার জন্য বলুন, আমাদের জ্ঞানকে বাড়ানো দরকার আছে। জ্ঞান যদি না সঠিক হয় তাহলে কখনোই কোনটা ভালো কোনটা মন্দ আমরা বুঝতে পারবো না। আমাদের শিক্ষা এবং জ্ঞান, আমাদের মনুষ্যত্ব, আমাদের বিবেক, এগুলো কিন্তু অতি অবশ্যই থাকা দরকার। আমরা লোভের কাছে বিক্রি হয়ে যাচ্ছি দিন দিন, 500-1000 টাকার লোভে নিজেদেরকে বিক্রি করছি দিন দিন, বা কিছু একটা পাবো সেই আশায় নিজেদেরকে বিক্রি করছি দিন দিন। এটাই কিন্তু আমাদের প্রত্যেকের জীবনকে শেষ করছে। তাই মনুষ্যত্ব এবং বিবেককে জাগানো খুব দরকার। মনুষ্যত্ব এবং বিবেক যদি না থাকে, আমরা যেমন খুশি তেমন কর্ম করব, যা খুশি তাই করব, আর তাতে করে আমরাই আবার বিপদে পড়ব।
যারা তাদের স্বার্থ সিদ্ধির জন্য আমাদেরকে ব্যবহার করছে তাদের কিন্তু কিছু হবে না, এটা সবসময় মাথায় রাখবেন। তাই শুধরে যান, না হলে কিন্তু চরম বিপদ আপনার কপালেও লেখা আছে, কেউ আটকাতে পারবে না। আমরা বারবার করে নিজেদেরকে শিক্ষিত বলে বড়াই করি, জ্ঞানী বলে বড়াই করি, কিন্তু যদি প্রকৃত শিক্ষিত আমরা হতে পারতাম, প্রকৃত জ্ঞানী আমরা হতে পারতাম, তাহলে কোনটা ভালো কোনটা খারাপ আমরা নিশ্চয়ই বুঝতে পারতাম। আমরা সেই ক্ষমতাটুকু বর্তমানে কিন্তু নিজেদের মধ্যে রাখতে পারছি না। এত খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে আমরা চলে গেছি। এই যে জহুরি হওয়ার কথা বলা হয়েছে, এটা তখনই সম্ভব হবে যখন আমরা প্রকৃতরূপে নির্দিষ্ট একটি অভ্যাসের মাধ্যমে জ্ঞানকে আহরণ করার চেষ্টা করব, মনকে শান্ত করার চেষ্টা করব। পরমদয়াল যুগপুরুষোত্তমের সেই অমৃত পথ, যে পথ অবলম্বনের মধ্য দিয়ে সহজে একজন সাধারণ মানুষ হিরে চিনতে পারেন, জহুরি পাকা জহুরি হয়ে যান, তার যে নির্দিষ্ট কর্মগুলো রয়েছে সেগুলো অনুশীলনের মাধ্যমে ভোরবেলা থেকে শুরু করে রাত্রেবেলা পর্যন্ত কোন বিশেষ কর্মগুলো করতে হয়, কোন কর্মগুলো করার মধ্য দিয়ে সহজে তাকে লাভ করা যায় এবং পাকাপাকিভাবে আমাদের জ্ঞান, আমাদের বৈরাগ্য, আমাদের মানবিকতা, আমাদের মনুষ্যত্ব, আমাদের বিবেককে জাগ্রত করা যায়, জ্ঞানকে বৃদ্ধি করা যায়, সেই অনুশীলনটা কিন্তু আমাদের আগে করা দরকার, সেই অভ্যাসে আগে চলা দরকার। যে কর্মগুলো তিনি দিয়েছেন সেই কর্মগুলো অনুশীলনের মধ্য দিয়ে কিন্তু আমরা এগুলোকে লাভ করতে পারবো। তাই তাঁর বলা প্রত্যেকটা পথকে আগে অনুসরণ করে সেইভাবে যদি আমরা চলি, তাহলে যে কিভাবে কত রকম ভাবে আমরা জ্ঞানকে আহরণ করতে পারবো, আমাদের এই খারাপ ভালো চিন্তা এইটা আর থাকবে না। আমরা বুঝতে পারবো কোনটা ভালো কোনটা খারাপ। নিজেদের আত্মসমালোচনা করতে থাকবো, আমি সারাদিন ভালো কাজ করেছি না খারাপ কাজ করেছি। এগুলো আমাদের জীবনের জন্য কিন্তু খুবই জরুরি। আমরা ভাবি আমি তো বেশ ভালো আছি, পাড়া প্রতিবেশী যা হচ্ছে হোক না, বা কেউ দুঃখ পাচ্ছে পাচ্ছে। আমরা যদি ভালো থাকতে চাই তাহলে আমাদের আশেপাশে প্রতি প্রত্যেকে যদি ভালো থাকে তবেই কিন্তু সম্ভব। অর্থাৎ প্রতি প্রত্যেককে সাথে নিয়ে। তাই তো পরমদয়াল বারবার বললেন অমৃত নাম প্রতি প্রত্যেককে দিতে হয়। তারা যদি একটু হলেও সেটুকু মেনে চলেন, একটু হলেও তার পথকে অনুসরণ করে চলেন, তাহলে সারা জীবন তাদের আর কাঁদতে হয় না। এতটুকু করলেই সুফল পাওয়া যায়। আমরা সেই এতটুকুও করতে রাজি নই। আর তারপরে হা হুতাশ করি, হাতড়াতে থাকি, কান্না করতে থাকি, বিভিন্ন রকম ভাবে নিজেদের জীবনকে আমরা শেষ করতে থাকি। কিন্তু যে কর্ম করলে এই হাহুতাশ জীবনে করতে হবে না, কান্না জীবনে করতে হবে না, সেই কর্মটা আমরা করতে চাই না। তো এই হচ্ছে বর্তমানের পরিস্থিতি। আমরা সমস্ত কিছু জেনে বুঝেও সেই পথে পা বাড়াই। আমি জানি ওই পথটা ভুল, ওই পথে গেলে আমার বিপদ অবশ্যম্ভাবী, তারপরেও সেই পথ দিয়ে যাই। কেন যাই, কি জন্য যাই, হয়তো আমরা অনেক উত্তর পাবো না। মোহের বশে হতে পারে, কামনা বাসনার বশে হতে পারে, বা লোভের বশে হতে পারে, বা কোনো স্বার্থকে চরিতার্থ করার উদ্দেশ্য হতে পারে, আমরা কিন্তু বারবার ভুল পথে চালিত হই। তো এই তো বর্তমান পরিস্থিতি। আমরা নিজেদেরকে এত শিক্ষিত করছি, কিন্তু কোনটা ভালো কোনটা খারাপ সেটাকে একবার বিচার করতে পারছি না। আর এরকমটা যতদিন চলবে, যতদিন মানুষের মাথায় হাত বুলিয়ে তাকে ভুল বুঝিয়ে এক শ্রেণীর স্বার্থলোভী মানুষ যারা নিজেদের স্বার্থকে চরিতার্থ করার জন্য মানুষকে সবসময় ব্যবহার করে, তাদেরকে ভুল বুঝিয়ে তাদের কাছ থেকে সার্ভিস পাওয়ার চেষ্টা করে, তারা কিন্তু সবসময় জ্ঞান করে থাকেন। অর্থাৎ মানুষকে বুঝতে হবে কোন পথটা সঠিক, কোন পথটা ভুল, কোন পথে চললে আমরা প্রকৃত ভালো থাকতে পারবো। আজকে দেখুন আমরা মায়েদেরকে এত সম্মান করি, আজকে রোজই কোনো না কোনো ঘটনা এমন ঘটছে যে মায়েদের প্রতি প্রত্যেকটা মানুষের শ্রদ্ধা ভক্তি উড়ে যাচ্ছে। আবার বর্তমানে একটা ট্রেন্ডিং চলছে, বিয়ের পরে 20 বছর সংসার করছে, বাচ্চাগুলো সব বড় হয়ে যাচ্ছে, তারপরে অন্যজনের কাছে চলে যাচ্ছে। এটা একটা ট্রেন্ডিং হয়ে গেছে বর্তমানে। তো এই হচ্ছে বর্তমানের পরিস্থিতি। আমরা কোন সমাজে বাস করছি? এত শিক্ষিত হচ্ছি, নিজেদেরকে জ্ঞানী বলছি, বড় বড় সায়েন্টিস্ট হচ্ছি, বড় বড় মাইনে চাকরি করছি, ব্যবসা করছি, প্রচুর ইনকাম, কিন্তু কোন সমাজে বাস করছি? সমাজকে কি শুধরাতে পারছি? সমাজ কি ভালো হচ্ছে? আমরা নিজেদের মধ্যে এত মারামারি কাটাকাটি করছি। আজকে পরম দয়ালের অমৃত কথা বললে অনেক মানুষের মুখ ফুলে যাচ্ছে, তারা কানে শুনতে পাচ্ছেন না। বা সৎসঙ্গীরা কেন এরকমটা বলেন, সৎসঙ্গীরা কেন এরকমটা ভাবে চলেন। কিন্তু বর্তমানের পরিস্থিতি দেখুন, প্রত্যেকটা ঘরে আজকে আগুন ঢুকে গেছে, স্বামী স্ত্রীর মধ্যে মিল নেই, ঘরে ঘরে অশান্তি, পিতা পুত্রের মধ্যে মিল নেই, পুত্র তার পিতাকে দেখতে চায় না, মাতাকে দেখতে চায় না, স্ত্রী তার স্বামীকে ভক্তি করে না, অবজ্ঞা করে, অপমান করে সবসময়, বা স্বামী তার স্ত্রীকে দেখতে পারে না। প্রত্যেকটা সংসারে যেন দাবানল তৈরি হচ্ছে। তো তাদেরকে বলি, যারা এমনটা বলেন, যারা আমাদের অনেকে অনেক কিছু বলেন, তো তাদের উদ্দেশ্যে বলছি, সমাজকে শুধরান না। আপনাদের পথ যে পথ আছে সেই পথ ধরেই সমাজকে শুধরান। অন্তত প্রত্যেকটা ঘর শান্তি লাভ করুক, প্রত্যেকটা ঘরে শান্তি থাকুক, অন্তত সেই পথটা বলে দিন না। সেই পথটা কিন্তু পরম দয়াল সহজভাবে বলে দিয়েছেন। আজকে প্রত্যেকটা সৎসঙ্গীর প্রায় বেশিরভাগ মানুষই কিন্তু সুখে শান্তিতে আছেন, বেশিরভাগ যারা নিত্য তাঁর বলা কথাগুলোকে মেনে চলতে পারেন, যারা চলেন তারাই আছেন। আর যারা সেই পথকে অনুসরণই করেননি, দীক্ষা নিলে কি হবে, ইষ্টবৃত্তি করলে কি হবে, পথকে তো অনুসরণ করতে হবে, তেমন কর্ম করতে হবে। পরম দয়াল যুগপুরুষোত্তম সবসময় বলছেন, কর্ম করো, কর্মের মধ্য দিয়েই তোমার সমস্ত কিছু সুফল লাভ হবে। কর্মটাকে করতে হবে, কর্ম ছাড়া কোনো সুফল আমরা লাভ করতে পারবো না। তাই শুধুমাত্র দীক্ষা নিলাম বলে সমস্ত অমঙ্গল কেটে গেল তা কিন্তু নয়, দীক্ষা নিয়ে কর্ম করতে হবে, তবেই পুরোপুরিভাবে অমঙ্গল কাটবে। দীক্ষা নিয়ে আমাদেরকে এগিয়ে চলতে হবে এবং তাঁর বলা বিধানগুলো মেনে চলতে হবে। আমাদের আচার ব্যবহার কেমন হবে, দাম্পত্য জীবন যে জীবনে এত অশান্তি, এত দাবানল জ্বলছে, দেখবেন ভালোবাসা করে বিয়ে করছেন, প্রেম করে বিয়ে করছেন, তার ঠিক 2-3 বছর পরে বা 4-5 বছর পরে থেকেই সংসারে দাবানল জ্বলে যাচ্ছে। কেউ কারোর মুখ দেখতে পর্যন্ত চাইছেন না, একে অপরকে বলছেন, এ বলছে তুমি মরে যাও, ও বলছে তুমি মরে যাও, এরকম একটা পরিস্থিতি। কেউ কারোর মুখ দেখতে চায় না, বাচ্চার দায়িত্ব কেউ নিতে চাইছে না। তারপরে শুরু হচ্ছে ডিভোর্সের ব্যাপার, খোরপোশের ব্যাপার। কেউ একজনের হাত ধরে চলে যাচ্ছেন, সেখানে বিয়ে করছে না, সেখানে থেকে যাচ্ছেন, আবার খোরপোশ দাবি করছেন। তো এই একটা মানে বিচ্ছিরি পরিবেশ বর্তমানে কিন্তু তৈরি হয়ে গেছে, পুরো সমাজটা কিন্তু পচে গেছে। এটা সবসময় মাথায় রাখবেন। আর এটা যতদিন এইভাবে আরও যে বেড়ে যাচ্ছে হু হু করে, সেদিকে কিন্তু কারোর খেয়াল নেই। আজকে শ্রী শ্রী ঠাকুর বড় ব্যবসা করছেন, ইষ্টভীতি কেন করতে বলছেন? দাম্পত্য জীবনে যে কথাগুলো বলেছেন, বয়সের ফারাকের ব্যাপার বা জাত, গোত্র, কুল, বর্ণ, বংশ সমস্ত কিছুকে মেনটেন করে বিবাহের কথা বলেছেন, সেগুলো নিয়ে সমাজে অনেক কথা হয়েছে। নারীরা চাকরি করবে কেন বা চাকরি করতে নেই কেন, সে বিষয়ে অনেক কথা হয়েছে। পরমদয়াল যে যে বিধানগুলো দিয়েছেন সমস্ত বিধান নিয়ে অনেকে অনেক রকম মন্তব্য করেছেন। তো তাদের উদ্দেশ্যে বলছি, অনেক তো কথা বললেন, সমাজটাকে শুধরে দিন না, নির্দিষ্ট পথ বলে দিন না। এই যে সংসারে সংসারে অশান্তি হচ্ছে, এত ডিভোর্স হচ্ছে, এত পালিয়ে গিয়ে বিয়ে হচ্ছে, মানে বিয়ের পরে আবার পালিয়ে যাচ্ছে, এই যে সংসারে যে একটা জটিল পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে মিল নেই, এই ব্যাপারগুলোকে ঠিক করুন না। কখনো ঠিক হবে না। পরম দয়ালের পথ ছাড়া এই পচা ফল কখনো আর ভালো ফলে পরিণত হবে না, এই গাছ থেকে আর ভালো ফল জন্মাবে না। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর যে যে বিধানগুলো দিয়েছেন সেই বিধানগুলোই একমাত্র মানার মধ্য দিয়ে সমাজে আমরা সুখে থাকতে পারি, শান্তিতে থাকতে পারি। এই যে বিবাহটা কতটা ভাইটাল সেটা আমরা যখন শ্রী শ্রী ঠাকুর বলছেন তখন আমরা অবজ্ঞা করছি, আর তারপরে বিয়ের পরে যখন জ্বালায় জ্বলছি তখন মনে হচ্ছে কেন যে বিয়েটা করলাম। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। পরমদয়াল বারবার করে বলছেন বিবাহটা কিন্তু অত সহজ জিনিস নয়। আর তিনি আরো বলছেন জন্ম দিলেই যে শুধু মানে মা হয়ে সন্তান জন্ম দিলেই যে মা হওয়া যায় না, তিনি বারবার করে বলছেন সন্তান জন্ম দিলাম আর আমি মা হয়ে গেলাম তা কিন্তু নয়। মা হতে গেলে মায়ের মতো হতে হয়, তার কিছু গুণ বৈশিষ্ট্য রয়েছে। বা বিয়ে করলাম যেমন তেমন করে বিয়ে করে নিলাম, যাকে খুশি বিয়ে করে নিলাম, তাতেও কিন্তু এই সংসারে জ্বালা যন্ত্রণা হবেই হবে, কেউ আটকাতে পারবে না, এটা হওয়ারই। আমরা কোনো কিছু মানব না, যা খুশি তাই করব, যেমন খুশি তেমন ভাবে চলার চেষ্টা করব, তো আমরা ভালো থাকবো কিভাবে?
এই সমাজ তো একটা সিস্টেমে চলে, সমাজ তো একটা নির্দিষ্ট নিয়মে চলতে হবে। আমরা যদি না নির্দিষ্ট নিয়মে না চলি, দাম্পত্য জীবন সুখের হবে কিভাবে? পরম দয়াল যে যে নিয়মগুলো বলেছেন সেই সেই নিয়মগুলো আমরা যদি না মানি কখনোই সুখের হবে না দাম্পত্য জীবন। বর্তমানে মানুষের মধ্যে চাহিদা এত বেড়ে গিয়েছে যে আমাদের কামনা বাসনা আর শেষ যেন হচ্ছে না। আমরা যত পাচ্ছি তত আরো চেয়ে বসছি। কিভাবে আপনি সংসারে সুখী হবেন বলুন? চাহিদাকে তো কন্ট্রোল করতে হবে, আমরা সেটাকে করছি না। আমরা সেই চাহিদাকে পূরণ করার জন্য অপরজনের কাছে ছুটে যাচ্ছি, বা যে সেই চাহিদাটা পূরণ করার চেষ্টা চালাচ্ছে তার কাছে নিজেকে সঁপে দিচ্ছি। এই হচ্ছে বর্তমানের পরিস্থিতি। কথাগুলো হয়তো শুনতে খারাপ, কিন্তু এটাই বর্তমানের পরিস্থিতি। এর থেকে বের হতে গেলে মানুষের বিবেককে জাগাতে হবে, জ্ঞানকে জাগাতে হবে, মনুষ্যত্বকে জাগাতে হবে যে এই কাজটা করছি এটা কি ঠিক করছি। চাহিদাটা যদি আমাদের কন্ট্রোলে থাকে, আমাদের চাওয়া পাওয়াটা যদি কন্ট্রোলে থাকে, আমরা এমনিতেই ভালো থাকবো, তাহলে আর অশান্তি হবে না। ধরুন আপনি একটা শাড়ি পছন্দ করেছেন, আপনার শাড়িটা খুব পছন্দ, আপনার স্বামীর কাছে টাকা চাইলেন, টাকা তিনি দিতে পারলেন না। তো ভালো মেয়ে হলে বা ভালো যারা হবেন তারা কি করবেন, ঠিক আছে এখন টাকা নেই, এখন নেব না, পরে যখন হবে তখন নেব, হয়ে গেল, শান্তি বজায় থাকলো। কিন্তু এই জায়গাটায় দেখবেন অনেকে আছেন, না এক্ষুনি চাই তো চাই, স্বামী টাকা দিচ্ছে না তো অন্য কেউ দিচ্ছে, তার কাছ থেকে অন্তত সেই টাকা নিয়ে সেই শাড়ি কিনছে। আর যে আপনাকে কিছু দিচ্ছে সে তো কিছু পাওয়ার আশা করবেই। তো এইভাবে সমাজ কিন্তু পুরো পচে গেছে। আর এই সমাজকে শুধরাতে গেলে আর এ শুধরানো যাবে বলে মনে হচ্ছে না, যা পরিস্থিতি বর্তমানে তৈরি হয়ে গেছে। আমরা এতটাই নিচে নেমে গেছি যে আমাদের লজ্জা, ঘৃণা, ভয় এগুলো কোনোটাই নেই। আর এই জিনিসগুলো যখন মানুষের থাকবে না তখন যে সমাজ কোথায় যাবে, বর্তমানে আপনারা দেখছেন পুরো উচ্ছন্নে। আর এইভাবে চলছি আর আমরা সারা জীবন ভুগছি, নিজেরা তো কান্না করছি, অপরকে ও পরিবারের প্রতি প্রত্যেককে জ্বালিয়ে তাদেরকে পুড়িয়ে শেষ করে দিচ্ছি। তাই কামনা বাসনাকে কন্ট্রোল যে করতে হয়, আমরা মুখে তো বলি কামনা বাসনাকে কন্ট্রোল করবো, লোভকে কন্ট্রোল করবো, কিন্তু হবে সেটার জন্য তো কিছু কর্ম করতে হবে। সেই পথটা যে পরম দয়াল বলে দিয়েছেন, ধ্যান করতে হবে, নাম জপ করতে হবে, সবসময় সৎ গ্রন্থাদি পাঠের মধ্য দিয়ে, তাকে চিন্তার মধ্য দিয়ে আমাদের মনটাকে ডাইভার্ট করতে হবে। ভালো কিছু নিয়ে ভাবতে হবে, সবসময় উঁচুর দিকে যাওয়ার চেষ্টা করতে হবে, কিন্তু আমাদের মন থাকে সবসময় নিচুর দিকে, আর যার জন্যই আমরা কষ্ট পাই। যখন আপনি ঠাকুরের কথা কাউকে বলতে যাবেন, দেখবেন একটা ইয়াং ছেলেকে আপনি ঠাকুরের কথা বলতে যাচ্ছেন, এত বড় বড় জ্ঞানের কথা আপনাকে শুনিয়ে দেবে বা অনেক কিছু শোনাবে, ব্যবসা হেনা তেনা, ঠাকুরকে নিয়ে কেন চলবো, এই সেই অনেক কথা শোনাবে। সেই ছেলেটাকে বিয়ের পরে একদিন যাবেন তো তার কাছে, দেখবেন কেমনভাবে তার মনের কথা বলে। বিবাহের পর সব মানুষ যেন একটা দাবানলের মধ্য দিয়ে যাচ্ছেন। এমনটা হচ্ছে কেন? এগুলো বোঝার আছে, উভয়কেই বুঝতে হবে। দাম্পত্য জীবন সুখের করতে গেলে স্বামী এবং স্ত্রী উভয় উভয়ের পরিপূরক হয়ে চলতে হবে এবং উভয়কে বুঝতে হবে কোন সময় কোন কাজটা করা উচিত নয়, কোন সময় কোন কাজটা করতে হয়। এটা যদি না আমরা বুঝতে পারি, দাম্পত্য জীবন কখনো সুখের করতে পারবো না। একে অপরকে যদি না বুঝে চলি, যদি সবসময় আমরা নিজেদেরকে সঁপে দেওয়ার চেষ্টা করি একে অপরের কাছে, দেখবেন বর্তমানে এই জিনিসটা বেশি হচ্ছে, ছেলেরা বেশি করে তার স্ত্রীদের কাছে নিজেদেরকে সঁপে দেওয়ার চেষ্টা করছেন। পরমদয়াল যুগপুরুষোত্তম কিন্তু এটা থেকে বিরত থাকার কথা বলেছেন। তিনি বলেছেন, যদি নিজেকে উজাড় করে দিয়ে অপরকে খুশি করার চেষ্টা করো, তাহলে তাকে কখনো তুমি খুশি করতে পারবে না। তাকে বোঝাতে হবে, ভালোবাসা দিতে হবে এবং ভালোবাসার মধ্য দিয়ে তাকে সমস্ত কিছু দিতে হবে। এইভাবে যদি আমরা করতে পারি, আর পরমদয়াল যুগপুরুষোত্তম যে সমস্ত বাণীগুলো দিয়েছেন সেগুলো বললে আরো অনেক বড় হয়ে যাবে আলোচনাটা। তো আমি আগেও আলোচনা করেছি দাম্পত্য জীবন কিভাবে সুখের করতে হয়, কিভাবে সংসারকে শান্তিময় করতে হয়। এই জিনিসগুলোকে মেনে চলার চেষ্টা করুন, তবেই তো ভালো থাকবেন, সুখে থাকবেন। আর ভালো খারাপের চিন্তাটা আজ থেকে করা শুরু করুন, যারা করতেন না, যে কোনটা ভালো কোনটা খারাপ এটা চিন্তা করুন, ঠান্ডা মাথায় ভাববেন। কেউ বলে দিলেন তার কথা ইনফ্লুয়েন্স হয়ে নয়, ঠান্ডা মাথায় চিন্তা করবেন যে এই কাজটা করছি এটা ঠিক তো। আর আরও একটা কথা কিন্তু খুব ভাইটাল, বর্তমানে আমাদেরকে এক হওয়ার কিন্তু সময় এসেছে, এক হতে হবে। ভাইয়ে ভাইয়ে কাটাকাটি মারামারি যাই হোক না কেন, বাইরে থেকে কেউ যদি আপনার একটা চিমটি পর্যন্ত কাটে, তাকে সবাই মিলে প্রতিরোধ করুন এক, তখন কিন্তু এখন বাইরের যেন কেউ আপনার কোনো ক্ষতি করার চেষ্টা করতে না পারে। এইটা কিন্তু মাথায় রেখে না যতদিন না চলবেন ততদিন কিন্তু সমূহ বিপদ। আমাদের প্রত্যেককে এক হতে হবে। একটা পাড়ার মধ্যে যেন বাইরের কেউ এসে কাউকে কোনো খারাপ কথা বা কাউকে কোনো বাজে কিছু করতে না পারে, এটা যদি আমরা এক থাকতে পারি তবেই কিন্তু আমরা ভালো থাকতে পারবো, না তো কেউ ভালো থাকতে পারবো না। আমাদেরকে এক হতে হবে। হ্যাঁ, নিজেদের মধ্যে শতেক ঝগড়া থাকতেই পারে, সে যতই থাকুক, কিন্তু বাইরের কেউ এলে তাদেরকে কিন্তু ছাড়বেন না। যদি সে অন্যায় করে, সে অন্যায়ের প্রতিবাদ করুন এবং অতি অবশ্যই তাকে কিন্তু শিক্ষা দিন। এটা না হলে কিন্তু খুবই খারাপ একটা পরিস্থিতি তৈরি হচ্ছে, যেটা ভয়াবহ রূপ নিতে চলেছে। তাই আজই কিন্তু সাবধান হয়ে যান এবং এখন এক হলে যে শক্তি, সেই শক্তি কিন্তু সিঙ্গেলভাবে আপনি কখনো লাভ করতে পারবেন না বা সেই প্রতিরোধটা আপনি করতে পারবেন না।
সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, সমাজকে ভালো রাখতে, নিজেদের সংসারকে ভালো রাখতে, সুখের করতে, শান্তির করতে চলুন প্রতি প্রত্যেকে আজ সংকল্প গ্রহণ করি যে পরম দয়ালের পথকে আমরা প্রতি প্রত্যেকেই যথাযথভাবে মেনে চলব। আপনারা 21 দিন এটা পালন করে দেখুন, দেখবেন দুঃখ কোথায় চলে যাবে, বিপদ কোথায় চলে যাবে, দেখবেন সংসার শান্তিময় হবে, সুখময় হবে। মাত্র 21 দিন করে দেখুন, পরম দয়াল যে যে বিধানগুলো দিয়েছেন সেই সেই বিধানগুলো 21 দিন মেনে চলুন। এই যে যে সংসারে অশান্তি হচ্ছে সেই সংসারে স্বামী এবং স্ত্রী উভয়ে পরম দয়ালের অনুস্মৃতি গ্রন্থটা পাঠ করবেন। দাম্পত্য জীবন নিয়ে অনেক বাণী দেওয়া আছে, সেই বাণীগুলো পাঠ করে করে সেইভাবে চলার চেষ্টা করুন। বা বিবাহ সম্বন্ধে যে কথাগুলো আছে, বিবাহ নীতি, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বিবাহ নীতি, সেই বিবাহ নীতিটা আপনারা একটু পড়বেন, পড়ে সেইভাবে ছেলে মেয়েদের শিক্ষা দেবেন। তাতে করে কি হবে, তারা অন্তত ভালো থাকবে। আপনাদের জীবনটা তো যা হওয়ার হয়ে গেছে, অন্তত তারা যেন ভালো থাকে সেইটা কিন্তু সেই পথটা প্রশস্ত করবেন। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম।